প্রতিদিনের মতো আজকে নিয়ে হাজির হয়ে গেলাম একটা সহজ রেসিপি। এই রেসিপিটা হচ্ছে আমার রেগুলার রান্না। রেগুলার রান্না আমি সিম তরকারি বেশিরভাগ সময় এভাবে মাছ দিয়ে ঝোল করে থাকি, আর ভেজেও নিয়ে অনেক সময় আলু দিয়ে, কিন্তু এভাবেই রান্নাটা আমি একটু বেশি করি। আর সিম তরকারি যখন নতুন বের হয় তখন এই সিমটা আমার কাছে বেশি ভালো লাগে খেতে, পরবর্তীতে তেমন একটা ভালো লাগে না। তারপরে হচ্ছে এখানে সিম আলু টমেটো দিয়ে আমি মাছ দিয়ে ঝোলটা করব। এখানে আমি সিমগুলোকে কেটে, সিম আলু টমেটো সবগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেডি করে নিয়েছি। এখন আমি রান্নাতে চলে যাব। রান্না করার জন্য আমি এই সিমের তরকারিটা আমি রুই মাছ দিয়ে রান্না করবো। রুই মাছের টুকরোগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে লবণ হলুদ মেখে ভেজে নিয়েছি, সে ভিডিওটা শেয়ার করলাম না। আর প্রথমে আমি চুলাতে কড়াই বসিয়ে তেল দিয়ে পরিমাণ মতো দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, লবণ আর একটু হলুদ দিয়ে পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে আর আবার বাকি মশলাগুলোকে দিয়ে দিব। দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো পরিমাণ মতো হাফ চা চামচ করে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি 1 টেবিল চামচের মতো রসুন বাটা দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এভাবে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব। মশলাটা যত ভালো করে কষিয়ে নিব তত তরকারিটা তত মজা হবে। আর দিয়ে দিয়েছি কিছুটা টমেটো কুচি, একটা টমেটো একদম ছোটো ছোটো টুকরো করে কেটে দিয়েছি। আর দিয়ে দিয়েছি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে একটু পানি দিয়ে মাছগুলোকে খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। যে কড়াইটা থেকে ভেজে নিয়েছি সেই কড়াইয়ে ধুয়ে খুব পরিষ্কার করে পানিটা দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে মাছগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। দেখেন মাছগুলোকে খুব ভালো করে কষিয়ে একবার কষিয়ে নিয়ে তারপরে আবারও কিছুটা পানি দিয়ে মাছটাকে আরও কিছুক্ষণ কষিয়ে, আর মাছে এরকম ঝোল থাকা অবস্থা মাছগুলোকে তুলে নিব। দুইবার পানি দিয়ে কষিয়ে নিয়েছি। তারপরে এরকম ঝোল ঝোল থাকা অবস্থা মাছগুলোকে তুলে নিয়ে এই ঝোলটার মধ্যে যে আমি সিমগুলোকে দিয়ে দিব। দেখেন মাছগুলো তুলে নেওয়া হয়ে গেছে। এখন সিমগুলোকে দিয়ে মাছের যে ঝোলটা রয়েছে ওইটাতে সিম দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ডেকে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমি পরবর্তীতে আর কোনো পানি ব্যবহার করব না। কষানোতে এই পানিটা ব্যবহার করলে, এই পানিতে যদি সিমটা সিদ্ধ করে না তাহলে সিম তরকারিটা খেতে বেশি মজা হয়। বেশি পানি দিয়ে সিম তরকারি সিদ্ধ করলে ভিতরে মশলা কম ঢোকে আর খেতে তেমন একটা ভালো লাগে না। এ পর্যায়ে সিমটা আমার প্রায় দেখেন ওই পানিতে আর সিমের কিছুটা পানি বের হয়েছে, ওইগুলো দিয়ে আমার সিমটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দিয়েছি টমেটো কুচি, দিয়ে কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ডেকে রেখে দিয়েছি বেশ কিছুক্ষণ। টমেটোটা একটু সিদ্ধ হয়ে আসার পরে আমি যে মাছগুলোকে ভেজে রেখেছি, তুলে রেখেছি, ওই মাছগুলোকে দিয়ে পরিমাণ মতো এখন ঝোল যে পরিমাণ রাখতে চান ওরকম দিয়ে পরিমাণ মতো দিয়ে কাঁচামরিচ কুচি দিয়ে ঢাকনা দিয়ে ডেকে মানে ঝোলটা গাঢ় হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমার আলু টমেটো সবগুলো কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে, সিমও সিদ্ধ হয়ে গেছে। পর্যায়ে কাঁচামরিচ কয়টা দিয়ে ঢাকনা দিয়ে ডেকে আরও কিছুক্ষণ রান্না করে নেব। এভাবে রান্না করে নিলে সিম তরকারিটা একটু মজা হয় আর রসালো হয়, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে।
দেখেন আমার সিমের তরকারিটা অনেকটাই গাঢ় হয়ে গেছে। এই পর্যায়ে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে পরিবেশন করব। বাস তৈরি হয়ে গেল। খুব সহজ একটা রেসিপি। এইভাবে যদি সিম রান্না করেন খেতে ভীষণ মজা হয়। আর সিম তরকারি যদি বেশি পরিমাণ পানি দিয়ে ফুটিয়ে সিদ্ধ করে নেওয়া হয় তাহলে সিমের ভিতরে পানসা ভাব থাকে আর সিম তরকারিটা তেমন একটা খেতে ভালো লাগে না। বাস তৈরি হয়ে গেলো মজাদার সিম তরকারি। এভাবেই বেশিরভাগ আমি সিমটা রান্না করি। আর আলু টমেটো দিয়ে কুচি করে একটু ভেজে নিয়ে ওইরকমও রান্না করি, সবজিও করি। কিন্তু সিমটা বেশিরভাগই আমার এরকম ঝোল করা হয়, বেশি ঝোল রাখি না, মাখা মাখা করা হয়। এভাবে আমার সিম তরকারিটা একদমই রেডি এখন খাওয়ার জন্য। দেখেন কতটা লোভনীয় লাগছে খেতে, কিন্তু মাশাআল্লাহ দারুণ হয়েছে। আশা করি সবার কাছে এই সহজ রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করলাম আমার আজকের আয়োজন। আল্লাহ হাফেজ।